ফোন, এই যে হাতের ফোন, মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আগে যখন মোবাইল ফোন ছিল না তখন আমরা এর গুরুত্ব বুঝতাম না, আর এখন মোবাইল ফোন হাতে আছে, মোবাইল ফোন ছাড়া আমরা এক মুহূর্ত ভাবতে পারি না। কিন্তু এই ফোন যেরকম মানুষের উপকার করে, বিপদেরও কারণ হতে পারে। কাদের জন্য? জীবন কৃষ্ণ সাহার জন্য বিপদের কারণ হতে পারে, শেখ শাহজাহানের জন্য বিপদের কারণ হতে পারে। ঠিক যেমনটা ঘটেছিল পার্থবাবুর ক্ষেত্রে। পার্থবাবু মোবাইলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন তিনবার ফোন করেছিলেন যখন তার ইডি ইনভেস্টিগেশন চলছিল। আর অন্যদিকে সুজয় কৃষ্ণ ভদ্রের গলার আওয়াজ ধরা পড়েছিল এমনই কোনো এক মোবাইলে। তার পরবর্তীকালে কিছুতেই সুজয় কৃষ্ণ ভদ্র চাইছিলেন না ভয়েস টেস্ট করতে, কারণ যদি ধরা পড়ে যায় গোপন সত্যটি। আর সেই জায়গা থেকেই আজকে আমাদের অনুষ্ঠানে একই ছবি দেখা গেল শেখ শাহজাহানের ক্ষেত্রে। মোবাইল ফোনের সরাসরি কল লিস্ট দেখিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো গত 5 তারিখ 2024 সাল, যেদিন ইডি গিয়েছিল রেশন দুর্নীতির তদন্ত করতে। কাদের কাদেরকে ফোন করেছিলেন? আমার কাছে টাইম ব্যান্ড রয়েছে 7টা 15 মিনিট থেকে 8টা পর্যন্ত। তিনি কাউকে ফোন করেননি। কে বলছেন? শেখ শাহজাহান নিজে। কিন্তু এরপর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই 22টি ফোনের কল লিস্ট তারা সামনে তুলে ধরে এবং সঙ্গে সাবস্ক্রাইবার আইডি তাকে দেখায়। অর্থাৎ ওই যে 22টি ফোন কল কোন সাবস্ক্রাইবার আইডি থেকে গিয়েছে সেটা যখন তার সামনে রাখে সিবিআই, তখন কিন্তু ভেঙে পড়ে শাহজাহান। গত 10 দিনে রাজ্য পুলিশের তদন্তে এই ধরনের ইনভেস্টিগেশন হয়েছে কিনা আমরা জানি না, তবে সিবিআই ডেরাতে গিয়ে শেখ শাহজাহানের যে ছবিগুলো মিডিয়ার ক্যামেরায় ভেসে আসছে তাতে অনেকটাই অসহায় লাগছে শেখ শাহজাহানকে। অর্থাৎ বাঘ এক লহমায় বাঘরোল, বদলে গেছে শাহজাহান। অর্থাৎ এবার ইনভেস্টিগেশন অনেক কিছু উঠে আসতে পারে। এবার কংগ্রেস আর সিপিএম এর দেওয়ার সেটিং তথ্য না যদি সামনে আসে তাহলে ডেফিনেটলি শাহজাহানের পর্দাফাশ হবে, এটা খুব পরিষ্কার। বিরোধীরা বিরোধীদের মতো কথা বলবেন। আমরা আপনাদেরকে দেখাবো আজকে প্রথমেই যে ফোন কতটা বিপত্তির কারণ হতে পারে। এই ফোন সম্প্রতি যে সমস্ত ইনভেস্টিগেশনগুলো চলছে সেই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে কতটা মূল্যবান তথ্য সরবরাহ করেছে তদন্তকারীদের, আপনাদেরকে দেখাই। একেবারে প্রথম থেকে শুরু করব 2022 সাল, আমার যদি স্মৃতি ধ্বংস না হয়, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে শেখ শাহজাহান এক সারিতে বেঁধে দিল একটাই নাম, মোবাইল ফোন। দেখুন,
শাহজাহান শেখ হাতে, কিন্তু মেলেনি তার মোবাইল ফোন। সিবিআইয়ের নজরে এখন শাহজাহানের মোবাইল। মোবাইলে লুকিয়ে আছে শাহজাহানের প্রাণভোমরা। শাহজাহানকে হেফাজতে পেয়েছে সিবিআই, কিন্তু হাতে আসেনি শেখের মোবাইল। পুলিশের দাবি নাকি পুলিশের কাছে নেই কোনো মোবাইল।
তাহলে কোথায় গেল শাহজাহানের মোবাইলগুলো? সন্ধানের পথ বাতলে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে লিখেছেন, তথাকথিত গ্রেপ্তারের সময় শাহজাহানের আইফোন 3 নিয়ে নেয় আমিনুল নামে এক পুলিশ আধিকারিক। সেটা তুলে দেন উচ্চপদস্থ আধিকারিকদের হাতে। সেটা এখন পুলিশের হাতেই নাকি নষ্ট করে ফেলা হয়েছে, তদন্ত করে দেখতে হবে সিবিআইকে। ওই ফোনে যে নম্বর ব্যবহার করা হতো তা জানিয়ে শুভেন্দুর দাবি, ফোনেই লুকিয়ে অনেক রহস্য।
সিবিআই ইনভেস্টিগেশন করছে, তারা যাতে এই মোবাইল ফোনটা সিজ করে এবং ওই আমিনুল বলে পুলিশ অফিসারকে যদি ওরা তদন্তের আওতায় আনে তাহলে বিষয়টা পাওয়া যেতে পারে। কারণ ওই মোবাইল ফোনে আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের উপরস্তরের নেতা এবং পুলিশের আধিকারিকদের সঙ্গে আইফোনের ফেস টাইম কলে শাহজাহান ক্লোজ কন্ট্যাক্টে ছিল।
ইডি সিবিআই হানার সময় কারোর ভরসা মোবাইল, কারোর বিপদ মোবাইলেই। গ্রেপ্তারের সময় দিদিকে পেতে পার্থ চট্টোপাধ্যায়ের ভরসা ছিল মোবাইল। আবার মোবাইলেই নাকি বিপদ ছিল বড়ুয়া তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার। তাই তিনি দুটি মোবাইল ফেলে দিয়েছিলেন পুকুরের জলে। দুদিন ধরে পুকুর ছেঁচে কাদা ঘেটে মোবাইলগুলো উদ্ধার করেছিল সিবিআই। শাহজাহান নাকি বাড়িতে বসে মোবাইল মারফত লোক জড়ো করে হামলা চালিয়েছিল ইডির ওপর। ফলে এই মামলায় অতি গুরুত্বপূর্ণ শাহজাহানের মোবাইল। কিন্তু শাহজাহানের মোবাইলগুলো গেল কোথায়? মোবাইল নেটওয়ার্ক সংস্থার কাছ থেকে মিলেছে শাহজাহানের কল লিস্ট। কিন্তু হোয়াটসঅ্যাপে বা অন্য কোনো অ্যাপে শাহজাহানের যোগাযোগ জানতে হলে চাই সেই মোবাইল। শাহজাহানের মোবাইলগুলো কি এখন সন্দেশখালীর নোনা জলে, নাকি শুভেন্দুর দাবি ঠিক? মোবাইলগুলো হাতে পেলে খুলে যাবে সন্দেশখালীর অনেক অজানা কাহিনীর দরজা। কিন্তু সারদার লাল ডায়েরির মতো রহস্যই থেকে যাবে না তো শাহজাহানের মোবাইলগুলো? ভাবাচ্ছে সিবিআইকে। Calcutta news.
তবে এই ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর যে পোস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, শাহজাহানের আইফোন পাওয়া যাচ্ছে না এবং এই ফোন শুধুমাত্র পাওয়া যাচ্ছে না বলে হারিয়ে গেছে এরকমটা ব্যাপার নয়। এই ফোন নাকি তিনি দিয়েছিলেন আমিনুল নামক একজন পুলিশ আধিকারিককে, আর সেই আমিনুল এই মোবাইল ফোন, আমি একবার সেই পোস্টটাও দেখাবো যদি সম্ভব হয়, যে পোস্টে তিনি লিখছেন একেবারে নাম্বার উল্লেখ করে শুভেন্দু অধিকারী বলছেন এই ফোনটি পাওয়া যাচ্ছে না। দেখুন ফোনের নাম্বারও নিচে দেওয়া রয়েছে, আমাকে একটু বড় করো নাম্বারটা একবার বলে দিই দেখি, 9733804506 এই হচ্ছে নাম্বার। তিনি বলছেন, কি বলছেন আরো আরেকটু দেখি, যে মাই রিলায়েবল সোর্সেস, আচ্ছা যাই হোক আমি বাংলা করে দেখে নিচ্ছি, ওটা দেখাতে পারছি না এখন। তথাকথিত গ্রেপ্তারির সময় শাহজাহানের আইফোন নিয়ে নেয় আমিনুল নামক একজন পুলিশ আধিকারিক এবং সেটা তুলে দেয় উচ্চপদস্থ আধিকারিকদের হাতে। সেটা এখন পুলিশের হাতেই নাকি নষ্ট করে ফেলা হয়েছে, তদন্ত করে দেখতে হবে সিবিআইকে। অর্থাৎ একটা কিউ দেওয়া তদন্তকারী সংস্থাকে, যাতে তারা ওই ফোনটির তদন্ত করে বা খোঁজখবর করতে পারে।
যদিও এই ফোন নিয়ে আরো একাধিক তথ্য সামনে উঠে এসছে। ওই এলাকার বিধায়ক সুকুমার মাইতি, তিনি দু সময়ে দু রকম কথা বলেছেন। সুকুমার মাহাতো, মার্জনা করবেন, সুকুমার মাহাতো, তিনি দু সময়ে দু রকম কথা বলেছেন। আমি গেস্টদের ইন্ট্রোডিউস করাবো এখন, তাদের পরিচয় করিয়ে দেবো এবং তারপর আপনাদের দেখাবো সুকুমার মাইতি দু সময়ে সিএনকে দু রকম সাক্ষাৎকারে কি বলেছেন। অর্থাৎ ফোনেই যে একটা বড় রহস্য লুকিয়ে রয়েছে এই বিষয়ে কোনো সন্দেহ থাকতেই পারে না বলে আপাতভাবে দেখে মনে হচ্ছে। আপনাদেরকে এই মুহূর্তে দুটো বক্তব্য শোনাবো, দু সময়ে ক্যাপচার করা। সারা বাংলার মানুষ দেখুন, প্যানেল গেস্টরাও দেখুন। সব থেকে ভালো হবে সুদীপ্ত বাবু বলতে পারবেন এই সম্পর্কে বেটার। আমি জানি না ওনার সঙ্গে কথা হয়েছে কিনা সুকুমার বাবুর, তবুও বলতে পারবেন। ফেব্রুয়ারির 8 তারিখে আমাদের ক্যামেরায় ক্যাপচার্ড হওয়া সুকুমার মাহাতোর বাইট, আর মার্চের 9 তারিখে অর্থাৎ আজকে দাঁড়িয়ে সুকুমার মাহাতো বিধায়ক তিনি কি বলছেন শুনুন।
কোথায় আছে কোনো যোগাযোগ বা কোনো কথাবার্তা কিছু?
না না না, এটা তার আইনজীবীরা তাদের সঙ্গে যোগাযোগ রাখছে, আমরা যোগাযোগ জানি না সত্যি।
আচ্ছা, মানে আছেন আইনজীবীরা জানেন, কিন্তু আপনারা জানেন না।
আমরা কোনো খবরই পাই না এটুকু বলতে পারি, তবে তার উপস্থিতি আমরা আইনজীবীদের মারফত জানতে পারছি।
আপনার সঙ্গে কোনো রকম ভাবে কোনো যোগাযোগ হয়েছে আজ পর্যন্ত?
যোগাযোগ নেই কোনো। যখন আমি টিভিতে দেখলাম যে ওই গাড়ি ভাঙচুর হয়েছে, মানুষ উত্তেজিত হয়েছে, তখন বলেছিলাম এই পরিস্থিতি সামলানোর জন্য আমি যখন চারিদিক থেকে আমাকে ফোন আসছে যে এখানে এই গন্ডগোল হচ্ছে, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, তখন জাস্ট ফোন করেছিলাম। আমাকে ফোন করেনি, আমি নিজে করেছিলাম। পরিস্থিতি শান্ত রাখার জন্য আমি ফোন করেছিলাম। তখন উনি বলেছিল আমি এই বিষয়ে জানি না, আমি নেই। ওই হার্ডলি 10-15 সেকেন্ড হয়তো বা 1-1.5 মিনিট হতে পারে।
আপনি
সুইচ অফ ছিল,
তারপর আবার চেষ্টা করেছিলেন আর পাননি?
Switch off.
আপনাদেরকে দেখাবো আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, যেটা আমি বলছিলাম জিয়াউদ্দিন মোল্লা। এই জিয়াউদ্দিন মোল্লা কি বলেছেন এবং জিয়াউদ্দিন মোল্লার ছবি ক্যামেরায় ধরা পড়েছে গন্ডগোলের দিন অর্থাৎ 5 তারিখে, যেটা নিয়ে একটা পৃথক মামলা রুজু করে ইনভেস্টিগেট করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। দেখুন, শাহজাহানের ফোনের কল লিস্টে এই জিয়াউদ্দিন মোল্লার নাম ছিল। আমরা দ্বিতীয় দেখি কি বলছে এবার অন্তরাল থেকে সেই অডিও বার্তা জিয়াউদ্দিন মোল্লার। জিয়াউদ্দিন মোল্লাকে এখন এই মুহূর্তে ট্রেস করা যাচ্ছে না, পাচ্ছে না কেউ। কোথায় সেই জিয়াউদ্দিন মোল্লা? মানে পাচ্ছে না বলে এটা কিন্তু তদন্তকারী সংস্থা নয়, মিডিয়া পাচ্ছে না খুঁজে। দ্বিতীয়ত, আদৌ কি তিনি পঞ্চায়েতে আসছেন? প্রশ্ন এখানে। তিনি পঞ্চায়েতে আসছেন না, লোকে বলছে আসছেন না, তাকে দেখা যাচ্ছে না, নাকি লুকিয়ে বেড়াচ্ছেন, নাকি গোপনে আসছেন, এই প্রশ্নগুলো কিন্তু থাকছে। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব যেদিন গন্ডগোল হচ্ছিল সেখানকার ক্যামেরায় ধরা পড়া একটা ছোট্ট ফুটেজ, দেখুন।
দেখুন, এই যে ভদ্রলোককে দেখা যাচ্ছে গন্ডগোলের দিন অর্থাৎ 5 তারিখে, ইনি হচ্ছেন জিয়াউদ্দিন মোল্লা বলে এখনো পর্যন্ত আমার কাছে খবর রয়েছে। এই যে ভদ্রলোককে দেখা যাচ্ছে, এটা 5 তারিখের ছবি ক্যাপচার করা, আপনি দেখতে পাচ্ছেন মহিলারা ঠেলাঠেলি করছেন, সামনে একজন দাঁড়িয়ে রয়েছেন। এই লোকটি হচ্ছেন এই যে যেটা আসছে উঠে আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। এবার তার সঙ্গে আজকে আমাদের প্রতিনিধির কথা হয়েছে, ফোন কলে কথা হয়েছে, আমরা সেই ফোন কল আপনাদেরকে শোনাবো। কি কথা হয়েছে শুনুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে
আমি ওই সিএনএ রিপোর্টার কথা বলছিলাম। আপনার
বলুন? সিএনএ রিপোর্টার বলুন, আপনি কি হয়েছে বলুন,
কালকে একজন প্রত্যক্ষদর্শী সে আপনার নাম বলেছে, তারপরে একটা কল লিস্ট হিসেবে আপনার সঙ্গে ঘটনার দিন কথা বলার বিষয়টা সিবিআই হাতে এসেছে।
কি বলার আছে আপনি আমাকে ফোনে বলুন, আমি উত্তর দিচ্ছি। আমি লোকাল প্রধান হিসাবে খবর পাওয়ার পরে আমি সেখানে গিয়েছি।
হুম।
আর আমি এখনো বলছি শেখ শাহজাহান আমাকে ফোন করেনি, ওনার স্ত্রী করেছিল, 10 থেকে 13 সেকেন্ড কথা হয়েছে।
হ্যাঁ, না, আমি এটা একটু হ্যাঁ। আচ্ছা।
আমি লোকাল নেতৃত্ব হিসাবে সেখানে গিয়েছি, আমার গ্রুপে আমি বলেছিলাম, তার জন্য সাজা দেবে।
হুম।
সিবিআই ইডি আমাকে যদি ডাকে আমি ইমিডিয়েটলি সেখানে আমি সাক্ষাৎ মানে সাহায্য করব, এটা তো আমি বলছি বারবার।
আচ্ছা, এমনি সেটা তো বলছি।
আমাকে তো টেনে বেড়ানোর দরকার নেই ধরার।
হুম। আপনি পঞ্চায়েত অফিসে যাচ্ছেন কি রেগুলার?
আমি টুকটাক যাই, গিয়ে সই করে বেরিয়ে পড়ি। আমার লোকাল মানুষের প্রতিনিধি হিসাবে আমাকে তো সই স্বাক্ষর করতে হয়।
হ্যাঁ, তো অনেকে বলছে আপনাকে এই ঘটনার পর থেকে পঞ্চায়েতেও আসতে দেখা যাচ্ছে না।
তা আমি পঞ্চায়েতে যাবো, সবাইকে জানিয়ে যাবো আমার যেটা প্রয়োজন আমি সই স্বাক্ষর করে বেরিয়ে আসি। ভাই কথাটা শুনবেন, আমাকে যদি ইডি এবং সিবিআই আমাকে যদি এখন ফোন করে, আপনি গিয়ে নাম্বার দেবেন, আমাকে এখন ফোন করলে আমি দেখা করতে রাজি আছি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
রাজেশ রাম বলে যে ইডি নাকি যার মাথা ফেটেছিল, ওনাকে আমি আমার পঞ্চায়েতের আধিকারিক নুর ইসলামের বাইকে আমি এবং আমার একটা ভাইপো ওনাকে গাড়িতে তুলে দিয়েছিলাম, এবং দুজন কেন্দ্রীয় বাহিনী জওয়ানকে আমি তুলে দিয়েছিলাম।
হ্যাঁ। হুম।
তাহলে আমি হামলাকারী না আমি সাহায্যকারী, সেই তারাই তো আমাকে বলবে।
আচ্ছা, আপনাকে যখন শাহজাহান শেখের স্ত্রী ফোন করেছিল, সেই ফোন পাওয়ার পরেই আপনি ওখানে গিয়েছিলেন?
আমি লোকাল প্রধান হিসাবে, উনি আমার ব্লক সভাপতি নেতৃত্ব, আমি দেখতে গিয়ে দেখি সেখানে প্রচুর লোকজন।
হুম।
আমি সেখানে ক্যামেরার সামনে বলি যে ইডি সিবিআই যদি আজকে
হ্যাঁ।
যদি তাকে ডাক করতো বা চিঠি দিয়ে ডাকতো, এই ঘটনা ঘটতো না।
হ্যাঁ।
এর জন্য দায়ভার শুভেন্দু অধিকারীর, উনি যে মানে উস্কানিমূলক মন্তব্য করেছে যে শাহজাহানের 5 তারিখ দেবো বসিরহাটে যেটা বলেছিল, এটাই আমি ক্যামেরা।
আচ্ছা। হুম।
আমি একদম প্রথমে এই বক্তব্যের ক্ল্যারিফিকেশন আমি জানি না সুদীপ্ত বাবু দেবেন কিনা। উনি প্রথমে বললেন উনি নিজেই গেছিলেন, এটা প্রমাণ হচ্ছে, উনি বলছেন 10-12 মিনিট কথা হয়েছে সেই দিন, শেখ শাহজাহানের সঙ্গে কথা হয়েছে, তার মানে শেখ শাহজাহান ওখানে ছিলেন। আবার তিনি বলছেন ওনার স্ত্রী ফোন করে রেখেছিলেন, আমি গ্রাম পঞ্চায়েত প্রধান, আমার উচ্চ নেতৃত্ব উনি ডেকেছেন, আমাকে যেতে হয়েছে, আমি গন্ডগোল করিনি, বরঞ্চ আমি আহতদের গাড়িতে তুলে দিয়েছি। পাশাপাশি এখনো পর্যন্ত এই লোকটিকে রাজ্য পুলিশ জিজ্ঞাসাবাদ করেনি, এই স্বার্থে জিজ্ঞাসাবাদ করেনি যে কারা কারা ওখানে ছিল, কারা গন্ডগোল করছিল। রাজ্য পুলিশের তদন্তের ধারাটা কি ঠিক আছে? এলাকার বিধায়ক, এই যে আগামীকাল একটা বিরাট সভা রয়েছে ব্রিগেডে, সেই সম্পর্কে কি বলছেন একবার শুনুন। একবার আপনাদেরকে শোনাবো সুকুমার মাইতি তিনি কি বলছেন, সুকুমার মাহাতো আগামীকালকের জনগর্জন সভা সম্পর্কে দেখো।
ব্রিগেডে প্রতি বাস নিয়ে যায়। এই ঘটনার পরেও মানুষ খুব উদ্দীপ্ত যে ব্রিগেড হচ্ছে এবং মানুষ যাবে। প্রায় 120টা বাস ইতিমধ্যে প্রতিটা অঞ্চলে ভাগ করে করে দিয়েছি এবং ছোট বড় গাড়ি নিয়ে প্রায় 200 গাড়ি যাচ্ছে আমাদের এখান থেকে 15টা অঞ্চলে।
15টা অঞ্চল থেকে 200 বাস যাবে।
200 বাস না, 120খানা বাস এবং ছোট বড় গাড়ি নিয়ে প্রায় 200 গাড়ি আছে। সন্দেশখালী অঞ্চলটা যেখানে গন্ডগোল হয়েছিল সেখান থেকে আলাদা করে 10টা বাস যাচ্ছে। সন্দেশখালীর মহিলারা যাবে, সমস্ত মানুষ যাবে। ইতিমধ্যে আমরা তার সকল প্রিপারেশন আমরা নিয়েছি এবং আপনারা সকালবেলায় দেখবেন ধামাখালি থেকে দলে দলে লোক যাচ্ছে এবং এই ব্রিগেডকে কেন্দ্র করে মানুষের উচ্ছ্বাস আছে। মানুষের যে সন্দেশখালী কিছু মানুষকে মানে প্ররোচিত করে যে ঝামেলা গন্ডগোল করা, সন্দেশখালীর মহিলাদের মানে বিকৃতি করে সারা ভারতবর্ষ দেখানো, এর বিরুদ্ধে কিন্তু মানুষ গর্জে উঠছে এবং সেই জনগর্জন সবাই সেটা দেখা যাবে।
বেশ সৈকত, আমার প্রশ্ন এখানে নয় যে কতজন লোক যাবে বা সভা ভরবে কিনা, কারণ একেবারেই তুমি এই প্রশ্নের উত্তর দিতে রাজি থাকবে না, এটা আমার বিশ্বাস। কিন্তু আমি একটা জিনিস খুব অদ্ভুত দেখছি যে এক জায়গায় মহিলাদের উপর অত্যাচার হলো, গ্রামের মহিলারা প্রথমে মুখ ঢেকে আসলেন, মুখ্যমন্ত্রী বললেন এরা বহিরাগত, এরা বিজেপির লোক, what ever দেয়ার, তারা অত্যাচারিত নয়, এরা সাজানো রাজনৈতিক ড্রামা তিনি বললেন। পাশাপাশি বহু মহিলা এরপরে কিন্তু তাদের আধার কার্ড, আইডি কার্ড নিয়ে তারা সামনে আসলো, দেখালো যে আমরা এখানকার মানুষ। এবং তারা পরবর্তীতে আমরা দেখেছি সন্দেশখালী আন্দোলনে সবাই কিন্তু মুখের যে ঢাকা কাপড় সেটা সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে তারা সামনে এসছেন। এই যে এত বড় একটা দুর্নীতি হলো, কোথাও হাত টানা হয়েছে মহিলাদের, কোথাও ধর্ষণের অভিযোগ আছে, লিখিত অভিযোগ জমা পড়েছে, পরে জমি কেড়ে নেওয়া হয়েছে, এই নেওয়া হয়েছে। এরপর আগামীকাল দুটো সভা রয়েছে, একটা বিজেপির সভা সন্দেশখালীতে, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী দুজনেই থাকবেন, কলকাতায় সভা। মানে এই যে রাজনৈতিক দুটো স্তম্ভ, তারা দাঁড়িয়ে কি প্রমাণ করবার চেষ্টা করবে আগামীকাল?
संदेश खाली में गरीब, दलित, आदिवासी बहनों के साथ टीएमसी के नेताओं ने क्या क्या किया है, इसकी चर्चा आज पूरे देश में हो रही है।
महिलाओं पर अत्याचार और गरीब की कमाई को लूटना, यही टीएमसी के तोलाबाजों का काम रहा है।
নারী শক্তি অবশ্যই শক্তি। এখন ব্যাপার হচ্ছে যে আমরা শুধুমাত্র নজর এই দিকে রাখি যে রাজনৈতিক ডামাডোলে কোন কে কত বড় মহাসভা করতে পারে, কে বেশি গর্জন করতে পারে আর কে বেশি বর্ষণ করতে পারে। কিন্তু গর্জন আর বর্ষণে কাজ আর হবে না। বাংলার মানুষ হয়তো কোথাও না কোথাও বুঝতে শুরু করে দিয়েছেন, তারা বারবার বলছেনও যে কোন দিকে আমরা যাব, কোন দিকে আমরা যাব, এই একটা কনফিউশন, একটা ডাউট তৈরি হচ্ছে। যদি সত্যি রাত্রির বেলায় মহিলাদেরকে ডাকা হতো, তাদের পার্টি অফিসের বাইরে বসিয়ে রাখা হতো, ভেতরে ডাকা হতো, কাঁদতে কাঁদতে সকালে বেরোনো হতো, এর প্রতিকার কি হবে? আজ calcutta news এখানে দাঁড়িয়ে আমি দেবাশিস চক্রবর্তী আজও দাবি করছি, যদি সেই ঘটনা ঘটে থাকে তার তদন্ত কোথায় যাবে? কারণ যে তদন্ত হচ্ছে সেটা তো 5 তারিখের গন্ডগোলের সঙ্গে আরো 4টি মামলা হয়েছে। কিন্তু এই যে মহিলাদের হাতে রাত্রে নির্যাতন করা হতো, মহিলাদের হাত ধরে টানা হতো, আমি সেই বাইট সামনের দিন অনুষ্ঠানে আপনাদেরকে দেখাবো। সন্দেশখালির কান্নার ছবি আরেকবার তুলে ধরবো। বিচার চাইবো এই মঞ্চ থেকে, সবাইকে নিয়ে সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন।